হাই রে হাই, জানি শুধু আইএসএফরা মার খাচ্ছে বিরোধী দল করার জন্য, কিন্তু এখন তৃণমূল করলেও মার খেতে হবে। কিন্তু মারছে কারা? তৃণমূলই মারছে। বিশ্বাস হচ্ছে না তো? আগে ভিডিওটা দেখুন।
আজকে গত রাত্রে আমাকে একটা খবর আসে যে শওকত মোল্লার নির্দেশে পার্টি অফিসে যে পঞ্চায়েত ভোটে যে ঘটনা হয়েছিল কিসের ব্যাপারে আমাকে ডাক পাঠানো। ডাক পাঠালে সকাল এগারোটার সময় আমি উপস্থিত হই। হওয়ার সঙ্গে সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা বাবরুল ইসলামের ভাই সাবিরুল ইসলাম শওকত মোল্লা উপস্থিত ছিল। আমাকে খুব চড়া হওয়ায় গালাগালি করে মারধর করে, বুকে লাথি চট টর খুব মারধর করে। দোষ একটাই ছিল আরব ইসলামের ছবি ছাড়ার জন্য। আমার আরব ইসলামের ছবি পোস্ট করি এই কারণে খুব মারধর করে, রোগনাই ভাষায় গালাগালি করে। আমি বিচারটা এখন কার কাছে দেবো ভেবে পাই না, কেন ভাঙড়ের শওকত মোল্লাই আমাদের নেতা বলছে মনে করি আমরা, আর শওকত মোল্লার উপস্থিতি আমাদের মারধরটা করে। তা আমি এখন একমাত্র আমার বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি আর অভিষেক দার কাছে আমি বিচার চাই যে এর বিষয়ে কি করবে ওনারা, যেন এই মিডিয়ায় খবরটা আরো ছড়িয়ে যায়, দিয়ে বিচারটা করুক। আমি আর কিছু চাই না। ভাঙড়ের যেভাবে দুর্নীতি চলছে, যার আমলে আগে একটা সময় ছিল মানুষ ন্যায় পেত, এখন সে ন্যায় বলে কিছু নেই। মুস্তানিরা দুর্নীতি করে বেড়াচ্ছে, ওদের রাজত্ব চলছে ভাঙড়ের বুকে। শুধু আমি নয়, সাধারণ মানুষের মুখে শুনে দেখবেন, কাউকে বাড়ি বাড়ি গিয়ে শুনে দেখবেন, ভাঙড় একটা বিধানসভার মধ্যে তারাই বলে বলবে, শুধু আমি নয়।
সমস্যা কি হচ্ছে? আরাবুল ইসলামের ছবি পোস্ট করলে কি
জানি না কার কি সমস্যা, আমার একটা পারিবারিক সমস্যা, পারিবারিক বলতে পারো আরাবুল ইসলাম একটা পরিবারের মতো আমার নিয়ে চলে, আমি ওনার ছেলেদের মতো। আমি শুধু আমার একটাই দোষ, আরাবুল ইসলামের ছবি ছাড়ি। তাও আমি গত দুই দিন আগে ছবি ছেড়েছি আর একটা কমেন্ট করেছিলাম, তার ভিত্তিতে আজকে আমাকে চড়া অফিসে ডেকে, সেখানে শওকত মোল্লা নিজে ছিল এবং শানপুকুর অঞ্চলের নেতা কিছু ছিল, তার উপরে আমাকে একদম গেটের মুখেই ধরে মারধর করে। আমি ভয়ে বলছে আরাবুল ইসলামের ছবি কেন ছাড়লি তুই, তোর এই সাহস দিয়েছে কে?
মারছে কেন, কি বলছে কি?
বলে আমাকে মারে। আমি রীতিমতো বাইক ছেড়ে দিয়ে রীতিমতো পালিয়ে আমি দু নম্বর ব্লকে চলে এসেছি। এক নম্বরে ছিল আহসান অফিসে, পালিয়ে চলে এসেছিলাম। ওখান দিয়ে আমি আমার এখনো খুব ভয়, আমি থানায় ডায়েরি করিনি, খুব ভয়াবহ অবস্থা আসছে।
আপনি কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কে থাকবো না। একটা আমি তৃণমূলের একটা ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটকে মারছে, আমার তৃণমূল রাজত্ব করছে ভাঙড়ে, সেই শাসন আমি মার খাচ্ছি। আমি বিচারটা কার কাছেও ভেবে পাচ্ছি না। আমি আজ সারাদিনটা ভয়ে ভয়ে কাজে, এখনো বাড়ি যাইনি সারাদিন, কিভাবে কাটাবো আমি ভেবে পাচ্ছি না।
নাম কি আপনার?
আমার নাম শ্যামল কুমার ঘোষ, নিমকুড়িয়া বাড়ি, ভাঙড় একশো আটচল্লিশ বিধানসভার মধ্যে, দক্ষিণ চব্বিশ মধ্যে।
আপনি কি জেতা সদস্য?
না, আমি তৃণমূল কর্মী হেরে গেছি।
ভোটে দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, তৃণমূল কর্মী ভোট হয়েছে।
দেখেছেন, আরাবুল সাহেবের ছবি ফেসবুকে পোস্ট করার জন্য তৃণমূলরা অর্থাৎ শওকত মোল্লার নেতৃত্বে বেধড়ক মারধর চলেছে। কিভাবে মেরেছেন, কার কার নেতৃত্বে নাম নিয়েছেন আপনারা দেখেছেন, আমি আর তাদের বিস্তারিত নাম নেব না। কিন্তু আরাবুল সাহেবের শুধু ছবিটা পোস্ট করার জন্য, আরাবুল সাহেবও তৃণমূল দলের নেতৃত্ব দেন, আর শওকত মোল্লা সাহেবের যারা নেতৃত্ব ভাঙড়ে আছেন তারাও তৃণমূলের নেতৃত্ব দেন। তাদের দল থেকে যেভাবে মার চলছে, জানি না ভাঙড়ের আরও তৃণমূল যারা আরাবুল সমর্থন আছেন শওকত মোল্লার নেতৃত্বে কি হতে পারে আমি জানি না। কিন্তু এই ভাই যে কথাগুলো বললেন আপনারা শুনেছেন, বাংলার মানুষ দেখছে, ভাঙড়ের মানুষ দেখছে, আগামী দিন কি ঘটতে পারে এই শাসক দল থেকে সেটাও মানুষ বুঝতে পারছে। বিস্তারিত আর বলবো না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।